আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে সাত জুলাই দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকেও মার্কেট কিন্তু আমরা আপ হতে দেখলাম এবং আমরা দেখতে পাচ্ছি যদিও টাকার অঙ্কের লেনদেনটা অনেক ভালো হয়েছে, তবে মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যা কিন্তু কিছুটা কম পতনকৃত শেয়ারের তুলনায়। যাই হোক, তারপরে মার্কেটটা পজিটিভ, এটা একটা ভালো দিক আমরা খেয়াল করছি। যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করি আপনারা আমার ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টস আকারে জানাবেন। তা যাই হোক, আর কথা না বলে সরাসরি ভিডিও মূল অংশে চলে যাই। তো আমরা এখান থেকে আজকে ডিএসই সাধারণ সূচকে আঠাশ দশমিক সাত আট পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আঠারো দশমিক চার দুই পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হচ্ছে শূন্য দশমিক চার শূন্য পয়েন্টের মতো, অর্থাৎ বলতে পারি না মাইনাস হওয়ার মতোই অবস্থা। কিন্তু যাই হোক যাই হোক মাইনাস হয়েছে, এটা দুঃখজনক। এরপর আমরা এখানে দেখছি ইন্ডেক্স মুভার, এখানে আমরা খেয়াল করছি যে ব্র্যাক ব্যাংক আজকে তারা হিউজ পরিমাণ পয়েন্ট আপ করেছে, দশ পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ইসলামী ব্যাংক তারা সাত পয়েন্টের কাছাকাছি আপ করেছে, প্রাইম ব্যাংক সাড়ে তিন পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ইবিএল, সিটি ব্যাংক এরা কিন্তু তিন পয়েন্টের কাছাকাছি বা আমরা বলতে পারি যে আড়াই পয়েন্টের মতো আপ করেছে। এছাড়া আমরা বলতে পারি পূবালী ব্যাংক দেড় পয়েন্টের মতো, জিপিএস ইস্পাত, S I B L, one bank, N C C bank এরা মোটামুটি এক পয়েন্টের উপরে কিন্তু আপ করেছে। তার মানে খেয়াল করলাম এখানে দশটি শেয়ারের সবাই কিন্তু ব্যাংক সেক্টরের শেয়ার। তো তার মানে বোঝা যাচ্ছে বর্তমানে ব্যাংক সেক্টরের প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি পেয়েছে এবং এটা খুবই একটা ভালো দিক বলে আমি মনে করি। যাই হোক, এর পরবর্তীতে আমরা দেখতেছি মার্কেট ড্র্যাগার, এখানে আমরা খেয়াল করছি এখানে তেমন একটা মাইনাস করতে পারেনি কেউই। মোটামুটি আমরা খেয়াল করছি যে এমবি ফার্মা তারা এখানে আমরা দুই পয়েন্টের কাছাকাছি দেখতে পাচ্ছি মাইনাস করেছে। এছাড়া অলিম্পিক দেখতে পাচ্ছি দুই এক পয়েন্ট থেকে সামান্য পরিমাণ বেশি মাইনাস করেছে। এরপর আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে একশো চুয়ান্নটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল বাষট্টিটির এবং পতন ঘটেছে একশো বিরাশিটির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আজকে পাঁচশো ছয় দশমিক এক আট এক কোটি টাকার মতো কিন্তু লেনদেন করেছে, অর্থাৎ আজকে কিন্তু গত দিনের তুলনায় আরও বৃদ্ধি পেয়েছে টাকার অঙ্কের লেনদেন এবং পাঁচশো কোটি টাকা অতিক্রম করেছে। এছাড়াও যদি আমরা এখানে দেখি টপ গেইনার এবং লুজার, তো তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনারে আজকে পূবালী ব্যাংক এখানে হল্টেড হয়েছে, এছাড়াও আইবিপিও কিন্তু হল্টেড হয়েছে। এছাড়াও এখানে একটা mutual fund cap M I B B L M F তারা কিন্তু এখানে মোটামুটি ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে, বাকি সবাই খুবই সামান্য পরিমাণ, সেভাবে অনেক বেশি পরিমাণ কিন্তু বৃদ্ধি পায়নি পার্সেন্টেজ হিসেবে। এছাড়াও যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা খেয়াল করছি এখানে ইসলামী ফাইন্যান্স কিন্তু লুজারের শীর্ষে রয়েছে, তারা নয় পার্সেন্টের মতো মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ মাইনাস করেছে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি টাকার অঙ্কে লেনদেন। তো টাকার অঙ্কে লেনদেন আমরা খেয়াল করছি এখানে ব্র্যাক ব্যাংক তারা মোটামুটি ভালো পরিমাণে লেনদেন করেছে টাকার অঙ্কে। এছাড়া অগ্নি সিস্টেমও মোটামুটি লেনদেন করেছে। যাই হোক, বাকি সবাই খুবই সামান্য পরিমাণ বা মোটামুটি বলা যায় লেনদেন করেছে। এরপর আমরা যদি মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে ব্যাংক সেক্টরটি সবচেয়ে ভালো অবস্থানে ছিল। এছাড়া আমরা দেখছি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ভালো অবস্থানে ছিল, মিউচুয়াল ফান্ড, তারপর service and real estate, travel and leisure এরা কিন্তু ভালো অবস্থানে ছিল। তার মানে আমি একটা বিষয় খেয়াল করছি যে এখানে আজকে কিন্তু অর্থ রিলেটেড, সেটা ব্যাংক সেক্টর হোক বা এমনি নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন হোক বা আমরা বলতে পারি মিউচুয়াল ফান্ড হোক, এরা সবাই কিন্তু ভালো করেছে আজকে। তার মানে বোঝা যাচ্ছে যে অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোর প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি পাচ্ছে। এরপরে যাই হোক, আমরা এখানে যদি ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেট আজকে মিডল্যান্ড ব্যাংক সবচেয়ে ভালো লেনদেন করেছে টাকার অঙ্কে। এছাড়া আমরা যদি এখানে খেয়াল করি ব্র্যাক ব্যাংক তারাও কিন্তু ভালো লেনদেন করেছে টাকার অঙ্কে। তারপরে ন্যাশনাল টিউব তারাও কিন্তু মোটামুটি ভালো, ব্র্যাক ব্যাংক মোটামুটি ভালো লেনদেন করছে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারের প্রতি নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সূচকের জয়যাত্রা অব্যাহত, শেয়ার বাজার ইতিবাচক বার্তা। তো আমরা দেখতে পাচ্ছি যে সূচক অব্যাহত হারে বৃদ্ধি পেয়েছে এবং ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এটা খুব একটা ভালো দিক, মনে হচ্ছে যেন বাজেটের পর থেকেই মার্কেট পজিটিভ হচ্ছে এরকম একটা বিষয় এবং ঊর্ধ্বমুখী। এক একই সাথে সাথে কিন্তু টাকার অঙ্কের লেনদেন এবং মূল্যবৃদ্ধ শেয়ারের সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যেটা খুবই পজিটিভ একটা দিক। তো আমরা এখানে যদি খেয়াল করি যে সপ্তাহের প্রথম দিনেই কিন্তু একটু মার্কেটটা পতন ঘটেছিল খুবই সামান্য, কিন্তু এরপর থেকে যে কন্টিনিউস বৃদ্ধি পাওয়া শুরু হয়েছে সেই বৃদ্ধিটা কিন্তু অব্যাহত রয়েছে এবং আশা করছি আগামী সপ্তাহেও কিন্তু আপ হবে এবং আশা করছি যে বিনিয়োগকারীদের হারানো অর্থ তারা আবার ফেরত পাবে। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সূচক ইতিবাচক রাখতে যেসব কোম্পানি অবদান রেখেছে। তো মূলত আজকে এই যে আজকে মার্কেটকে ইতিবাচক রাখতে যে সকল কোম্পানিগুলো ভূমিকা রেখেছে তাদের বেশিরভাগই বা সবাই কম বেশি ব্যাংক সেক্টরের শেয়ার, এবং আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু মোটামুটি আজকে উনত্রিশ পয়েন্টের মতো বৃদ্ধি করেছে। এবং তারা কারা এক নজরে একটু আমরা দেখে নিই, তারা হচ্ছে BRAC bank, Islami bank, Prime bank, Eastern bank, City bank, Pubali bank, Social Islami bank ও ওয়ান ব্যাংক। তো এই যে নয়টি ব্যাংক কিন্তু আজকে তারা হিউজ পরিমাণ পয়েন্ট আপ করেছে এবং সবচেয়ে বেশি পয়েন্ট আপ করেছে ব্র্যাক ব্যাংক। তারা কিন্তু আপের শীর্ষে ছিল প্রায় দশ পয়েন্টের মতো, তারা কিন্তু বা দশ পয়েন্টের থেকে বেশি অ্যাকচুয়ালি তারা আপ করেছে। খুবই একটা ভালো দিক যে হঠাৎ করে ব্যাংক সেক্টর ভালো করছে এবং এইটা যদি দীর্ঘদিন থাকে তাহলে আশা করা যায় এখান থেকে একটা ভালো পরিমাণ প্রফিট গেইন করতে পারবে যারা ব্যাংক সেক্টরে বিনিয়োগ করেছে। তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে বাজারের পর থেকে ব্যাংক সেক্টরটা ভালো মতো ঘুরে দাঁড়িয়েছে, এখন আসলে অপেক্ষার পালা। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বৃহস্পতিবার বিনিয়োগকারীদের পছন্দের শীর্ষে পাঁচ প্রতিষ্ঠান। তো মূলত আজকে সপ্তাহের শেষ দিন ছিল, এরপরে মার্কেট কিন্তু টানা তিন দিন বন্ধ, আমরা জানি সে বিষয়টা। তো আজকে এই শেষ দিনে কিন্তু মার্কেট মোটামুটি ভালো পরিমাণে আপ হয়েছে এবং এই ক্ষেত্রে কিন্তু বিনিয়োগকারীদের আগ্রহ ছিল পাঁচটি কোম্পানির প্রতি এবং সেই পাঁচটি কোম্পানি কারা আমরা যদি এক নজরে দেখে নেই, তারা আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে তিনটি কোম্পানির চাহিদা বেশি ছিল এতই যে তারা আসলে হল্টেড হয়ে গিয়েছিল। তো সেই পাঁচটি কোম্পানি কারা? তারা হচ্ছে সিএপিএম এল মিউচুয়াল ফান্ড এবং ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড, এটা হচ্ছে মিউচুয়াল ফান্ডের অংশে। রূপালী ব্যাংক এর প্রতি মানুষের আগ্রহ ছিল বেশি। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেঘনা ইন্স্যুরেন্সের প্রতি আগ্রহ ছিল। তৃতীয় অবস্থানে ছিল হচ্ছে প্রিমিয়াম লিজিং। তো এই সকল শেয়ারগুলোর প্রতি মানুষের আগ্রহ ছিল। তা আপনারা চাইলে আপনারাও কিন্তু এই সকল শেয়ারগুলোতে বিনিয়োগ করতে পারেন দীর্ঘমেয়াদের জন্য, যদি মনে হয় বা আপনাদের কাছে সকল কিছু বিবেচনা করে ভালো মনে হয় তাহলে শুধুমাত্র আপনারা এই শেয়ারে বিনিয়োগ করতে পারেন। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তিন জুলাই ব্লকে তিন কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে ব্লকে আপনাদের খেয়াল করছি তিনটি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো এই তিনটি কোম্পানি কারা আমরা একটু এক নজরে দেখে নেই। এই তিনটি কোম্পানি হচ্ছে মিডল্যান্ড ব্যাংক, ন্যাশনাল টিউবস ও ব্র্যাক ব্যাংক। এই তিনটি কোম্পানি কিন্তু ব্লক মার্কেটে আজকে ভালো করেছে। আশা করছি সামনের দিনগুলোতে তারা ভালো লেনদেন করবে। যাই হোক, এর পরবর্তীতে আজকে দিন সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজারে ঝুঁকিপূর্ণ সাধারণ বিমা বিশেষ নিরীক্ষা কার্যক্রম। তো মূলত শেয়ার বাজারে ষোলোটি বিমা কোম্পানি রয়েছে, অর্থাৎ সাধারণ বিমা কোম্পানি। তো সেই সাধারণ বিমা কোম্পানির ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। তাদের এই ঝুঁকি নিরূপণ বা আমরা বলতে পারি নিরীক্ষা করা হয়েছে যে কেন আসলে তারা ঝুঁকিপূর্ণ। তা আমি মূলত এখানে শুধুমাত্র সেই লিস্টটা নিয়ে আলোচনা করতে চাই, কারণ এতগুলো বিষয় নিয়ে আলোচনা করতে গেলে সময় অনেক বেশি লাগবে। আমি শুধুমাত্র লিস্টটা নিয়ে আলোচনা করি কারা আসলে ঝুঁকিপূর্ণ। তো তারা হচ্ছে Islami insurance Bangladesh, Islamic commercial insurance, express insurance, continental insurance, Dhaka insurance, Takaful Islami insurance, Desh general insurance, Purobi general insurance, Prabhati insurance, Phoenix insurance, mercantile Islamic insurance, Republic insurance, Sikdar insurance, Sonar Bangla insurance, standard insurance এবং নিটল ইন্স্যুরেন্স। তো এগুলি কিন্তু সবাই সাধারণ বিমা। তো এই সকল কোম্পানিগুলোর কিন্তু বর্তমানে ঝুঁকিপূর্ণ অবস্থান রয়েছে এবং তারা কিন্তু ঠিকমতো যারা বিমাকারী রয়েছে তাদের অর্থ পরিশোধ করতে পারছে না। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে তাদেরকে মানুষও প্রিমিয়াম ঠিকমতো জমা দিচ্ছে না বা প্রিমিয়াম ল্যাগ হচ্ছে। তো এই সকল বিষয়গুলো কেন হচ্ছে সেই বিষয় নিয়ে আসলে এখানে নিরীক্ষা করা হয়েছে। আশা করছি এটার ফলাফল আমরা খুব শীঘ্রই দেখতে পাবো। এখন দেখা যাক কী হয়। তো যাই হোক, এই হচ্ছে আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ এবং বাজার পর্যালোচনা। আশা করছি আজকের এই নিউজ এবং বাজার পর্যালোচনা ভালো লেগেছে এবং আশা করছি আপনার সামান্যতম উপকার আসবে। যদি উপকার আসে বা ভালো লাগে তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আজকের বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।